Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো গাইস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো সবাইকেও বলছি গুড ইভিনিং। আর আমার কদিন ধরে ঠিকঠাকভাবে জামা কাপড় ধোয়া হচ্ছে না, ওই জন্য আমি আজকে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি। আর দেখো, এই শাড়িটা পরে কিন্তু আজকে আমি রিলস করেছি। তো আমার রিলসগুলো দেখতে হলে তোমরা আমার ইনস্টাগ্রামে যাও, ফেসবুকে যাও, কাকুলি বিশ্বাস কুণ্ডু, তো ওখানে যাও, গিয়ে ফলো করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করবে। তো ফটাফট গিয়ে দেখে আসো। আর দেখো গাইস, সেই যে সকালে উঠেছিলাম, এখনও অবধি আমি বিছানায় উঠিনি। আর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। কালকে রাত্রে ঘুম হয়নি। কালকে আমার মানে জামাইবাবুর বার্থডে গেছিলো, তো ওখানে বার্থডে সেলিব্রেশন করতে মানে অনেক দেরি হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করতে সেলিব্রেশন করলাম, সবাই মিলে ভীষণ আনন্দ মজা করলাম। তো ঘুমটা আর কি হয়নি। আর সকালবেলা উঠেছি, উঠেই দেখো অনেক জামা কাপড় ধুয়েছি। তো এদিকে মানে ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর গাইস, কদিন ধরে শরীরটাও মানে তোমরা জানো শরীরটাও ভালো না, সর্দিও লেগে গেছে, দেখো বারবার হ্যাচ্চি চলে আসছে। তো যাই হোক, কিছু করার নেই। আর এই যে দেখো, এই ড্রেসটা কিন্তু দিয়েছে আমার বাবা, সোনাকে দিয়েছে। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখো আমি তোমাদের খুলে দেখাচ্ছি। তো গাইস, ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর আর মানে খুব সফট মানে ড্রেসটা। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো গাইস দেখো, তোমরা ভাবছো যে সোনা কোথায়? সোনা আমার পিছনে। আমি চালিয়েছি টিভি, টিভিতে গান চালিয়েছি, ওর জন্য সাউন্ড অফ করেছি। আর দেখো সোনা নাচছে, সোনার সাথে সাথে আমিও নাচছি। মানে মন ফুর্তি থাকলে পরে যা হয় আর কি, এটাই। তো গাইস, মন ভালো থাকলে সব ভালো থাকে, হ্যাঁ মেন কথা হলো এটাই। তো আজকে আমার মন ভালো আছে, এর জন্যই মানে সব কিছু ভালো। তো যাই হোক, আমার জামা কাপড় ভাঁজ করা মোটামুটি কমপ্লিট, প্রায় শেষের দিকে। এখন মশারিটা আজকে আমি সব কিছু তোমাদের বললাম, সব কিছুই ধুয়ে দিয়েছি। কিছুদিন ধরে ধোয়াই হচ্ছে না। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো কমেন্ট করে জানিও, এটাই বলবো। আর বেশি বেশি করে দেখো, শেয়ার করো। তো চলো সবাইকে টাটা। এরপর দেখো সোনা কি করছে।
তো গাইস দেখো সোনা কি করছে। এই যে হোলির দিন এই মাস্কটা কিনেছিল। তুমি ওদিকে ঘুরে আছো কেন? এদিকে তাকাও। ও বাবা, ভয় পেলাম। এটা কে?
সোনা।
হাউ মাউ গো, হাউ মাউ গো।
সরো সরো, ভালো লাগে না, ভালো লাগে না সোনা, রেখে দাও।
হ্যাঁ।
তো গাইস দেখো এই মাস্কটা সোনা হোলির দিন কিনেছিল, ঠিক আছে, আমি লুকিয়ে রেখেছিলাম, দেখো বের করে নিয়ে এসছে আর বারবার আমাকে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, তুই আমাকে এবারে নাম লাগিয়ে দিয়েছি না।
আসলে কি বলতো, মাস্কটা দেখে ভয়ই লাগে, যদি কেউ পরে না ভয় লাগে।